কাকাপো নামটি হয়তো অনেকেই শুনেননি। আজকে আপনাদেরকে এমন একটি পাখির গল্প শোনাবো যেটি মানুষের চেয়েও বেশি সময় বেঁচে থাকে। বলছিলাম বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী তোতা পাখি, যার নাম কাকাপো। তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ বছর নয়, এই পাখিটির জীবনটা প্রায় একশো বছরের কাছাকাছি। কাকাপো পাখির সম্পর্কে মজার মজার তথ্য পেতে দেখতে হবে পুরো ভিডিওটি। কাকাপো পাখির গড় আয়ু প্রায় একশো বছর। এই পাখির দুইটি ডানা রয়েছে, কিন্তু মজার বিষয় হলো এ পাখি উড়তে পারে না। পাখিটি ওজনে অনেক ভারী এবং শক্তিশালী হয়, যে জন্য এরা ডানায় ভর করতে পারে না। এ সকল পাখি ছোট ছোট পা দিয়ে লাফিয়ে চলে। এই পাখিটি গাছে উঠে ফল খায়। যখন এই পাখিটি ফল খায় তখন তার ডানা প্যারাশুটের মতো লাফালাফি করে। যেহেতু এই পাখিগুলো উড়তে পারে না, তাই এগুলো সহজেই শিকারের শিকার হয়। আপনি এটা জেনে অবাক হবেন, এই জন্য একটি চমৎকার কৌশল অবলম্বন করে কাকাপো। যখন কোনো শিকার তাদের আক্রমণ করতে আসে তখন তারা স্ট্যাচুর মতো স্থির হয়ে যায়। তখন তাদেরকে সবুজ গাছের মতোই দেখা যায়। এরা সবুজ গাছের সাথে এমনভাবে মিশে হঠাৎ করে তাদের আলাদা করা কঠিন হয়ে পড়ে। কাকাপো একটি নিশাচর প্রাণী। এটি একদমই হাঁটতে পারে না, শুধুমাত্র গাছে উঠতে পারে। এরা দিনের বেলায় একদমই বা ঘর থেকে বের হয় না। রাতের বেলায় এই পাখিটি একেবারে সক্রিয় হয়ে ওঠে। সাধারণত খাবার হিসেবে এই পাখিটি ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকে। এবার জানা যাক এ পাখিটির আবাসস্থল সম্পর্কে। এই পাখির আবাসস্থল হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের দ্বীপ ছাড়া পৃথিবীর অন্য কোথাও এদের দেখতে পাওয়া যায় না। সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে এই পাখি মাত্র দু ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই পাখির ওজন মাত্র চার কিলোগ্রাম পর্যন্ত হয়। পুরুষ কাকাপো স্ত্রী কাকাপো পাখিকে আকৃষ্ট করার জন্য অনেক জোরে জোরে আওয়াজ করে। স্ত্রী পাখির তুলনায় পুরুষ পাখির আকার বড়। কাকাপোর আরেকটি বৈশিষ্ট্য হলো তারা দিনের বেলায় অলস, কিন্তু রাতের বেলায় সক্রিয় হয়। এদের ঘ্রাণ শক্তি প্রবল এবং তারা তাদের দলের হারানো সঙ্গীকে খুঁজে পায় শুধুমাত্র তাদের গন্ধের জোরে। পাখিগুলো বর্তমানে খুবই সীমিত পর্যায়ে রয়েছে। নব্বইয়ের দশকে এই পাখির সংখ্যা ছিল মাত্র পঞ্চাশটি। আস্তে আস্তে এই পাখিটির সংখ্যা কমতে থাকে। পরবর্তীকালে নিউজিল্যান্ডের সরকার পাখিটির সংরক্ষণের উপর জোর দেয়। এরপর পাখিটিকে নিউজিল্যান্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পর্যবেক্ষণে রাখা হয়। পাখিটি যেন ঠিকমতো খাবার পায় তার ব্যবস্থা করা হয়। পাখিটির জন্য অভয়ারণ্য তৈরি করা হয়। বিভিন্ন সময়ে পাখিগুলো চর্মরোগে আক্রান্ত হয়ে পড়ে, তখন এদের পশু হাসপাতালে চিকিৎসা করা হয়। বর্তমানে এই কাকাপো পাখিগুলির সংখ্যা দুশো তেরো। এই পাখি সংরক্ষণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। শুধু কি তাই, এটিকে নিউজিল্যান্ডের জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনি জানলে অবাক হবেন যে কাকাপো তোতা পাখির ওজন চার কিলোগ্রাম পর্যন্ত হয়। এরা দু ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কাকাপো তোতা পাখি মানুষের মতোই নব্বই থেকে একশো বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীতে পাখি প্রজাতির মধ্যে কাকাপো তোতা পাখির জীবনের আয়ু সবচেয়ে বেশি হয়।
এদের সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডের একটি দ্বীপে বেশি দেখা যায় এই কাকাপো তোতা পাখিদের। এই দেশটি ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় কাকাপো তোতা পাখি দেখা যায় না। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, পাখিগুলো বর্তমানে খুবই সীমিত পর্যায়ে রয়েছে। নব্বইয়ের দশকে এই পাখির সংখ্যা ছিল মাত্র পঞ্চাশটি। পরবর্তীকালে নিউজিল্যান্ডের সরকার পাখিটির সংরক্ষণের উপর জোর দেয়। এরপর পাখিটিকে নিউজিল্যান্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পর্যবেক্ষণে রাখা হয়। দু হাজার বিশ সালে কাকাপো পাখিকে নিউজিল্যান্ডের বার্ষিক সেরা পাখির তালিকায় প্রথম স্থান দেওয়া হয়। এর পূর্বে দু হাজার আট সালে পাখিটিকে এই খেতাব দেওয়া হয়েছিল। যুগ যুগ ধরে এই পাখিটি টিকে থাক, এটাই সবার প্রত্যাশা।